আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি দশ মার্চ দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। অর্থনীতির কোন খাতে নারীর অংশগ্রহণ সবচেয়ে বেশি? ঘ কৃষি। অর্থনীতির কৃষিখাতে নারীর অংশগ্রহণ সবচেয়ে বেশি। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে বাংলাদেশ সরকারের চালু করা হেল্পলাইন নাম্বার খ একশো নয়। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে বাংলাদেশ সরকারের চালু করা হেল্পলাইন নাম্বার হল একশো নয়। দেশের একমাত্র রাষ্ট্রীয় মালিকানাধীন গ্রানাইট খনি কোথায় অবস্থিত? খ দিনাজপুর। দেশের একমাত্র রাষ্ট্রীয় মালিকানাধীন গ্রানাইট খনি অবস্থিত দিনাজপুরে। চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে সফল দল কোনটি? গ ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে সফল দল হল ভারত। সদ্য সমাপ্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের সেরা খেলোয়াড়কে? গ রাচিন রবীন্দ্র। সদ্য সমাপ্ত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেটের সেরা খেলোয়াড় রাচিন রবীন্দ্র। ভারত ও বাংলাদেশের মধ্যকার গঙ্গা চুক্তি বিষয়ক যৌথ কমিটির বৈঠক সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঘ কলকাতা। ভারত ও বাংলাদেশের মধ্যকার গঙ্গা চুক্তি বিষয়ক যৌথ কমিটির বৈঠক সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঘ কলকাতা। সাম্প্রতিক সময়ে আলোচিত বিগ বেন টাওয়ার কোথায় অবস্থিত? গ লন্ডন, যুক্তরাজ্য। সাম্প্রতিক সময়ে আলোচিত বিগ বেন টাওয়ার অবস্থিত লন্ডন, যুক্তরাজ্য। মুক্তিযুদ্ধে বীর বিক্রম খেতাবপ্রাপ্ত ইউকে চিং কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিবাসী? খ মারমা। মুক্তিযুদ্ধে বীর বিক্রম খেতাবপ্রাপ্ত ইউকে চিং কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর অধিবাসী? খ মারমা। লাতাকিয়া সমুদ্র বন্দর কোন দেশে অবস্থিত? খ সিরিয়া। লাতাকিয়া সমুদ্র বন্দর অবস্থিত সিরিয়াতে। মৌমাছি কোন সাহিত্যিকের ছদ্মনাম? গ বিমল ঘোষ। মৌমাছি বিমল ঘোষ সাহিত্যিকের ছদ্মনাম। রাজনৈতিক দলের নিবন্ধন পদ্ধতি চালু করা হয় দুই হাজার আট সালে। রাজনৈতিক দলের নিবন্ধন পদ্ধতি চালু করা হয় দুই হাজার আট সালে। চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের বিজয়ী দেশ ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের বিজয়ী দেশ ভারত। হামাস ও ইসরায়েলের ছয় সপ্তাহের যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হয় এক মার্চ দুই হাজার পঁচিশে। হামাস ও ইসরায়েলের ছয় সপ্তাহের যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হয় এক মার্চ দুই হাজার পঁচিশে। সুন্দরবনের পর দেশের দ্বিতীয় বৃহত্তম শ্বাসমূলীয় বন ট্যাংরাগিরি বন বরগুনা। সুন্দরবনের পর দেশের দ্বিতীয় বৃহত্তম শ্বাসমূলীয় বন ট্যাংরাগিরি বন বরগুনা। দক্ষিণ এশিয়ার কোন দেশে প্রথমবারের মতো স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে? ভুটান। দক্ষিণ এশিয়ার কোন দেশে প্রথমবারের মতো স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে? ভুটান। ডক্টর মোহাম্মদ ইউনূস ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ। ডক্টর মোহাম্মদ ইউনূস ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে আঠাশ মার্চ দুই হাজার পঁচিশ। ক্ষতিকর সাকার মাছ কোন দেশ থেকে বাংলাদেশে নিয়ে আসা হয়? ব্রাজিল। ক্ষতিকর সাকার মাছ ব্রাজিল থেকে বাংলাদেশে আনা হয়। বাংলাদেশে বেসরকারি খাতের প্রথম ব্যাংক the city bank. বাংলাদেশে বেসরকারি খাতের প্রথম bank the city bank. Tasnim কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? ইরান। তাসনিম হল ইরানের সংবাদ সংস্থা। বিশ্বের শীর্ষ সয়াবিন তেল উৎপাদনকারী দেশ হল চীন। বিশ্বের শীর্ষ সয়াবিন তেল উৎপাদনকারী দেশ হল চীন। জুলাই গণ অভ্যুত্থানে কতজন নারী শহীদ হয়েছেন? এগারো জন। জুলাই গণ অভ্যুত্থানে এগারো জন নারী শহীদ হয়েছেন। বাংলাদেশ সহ ইন্দো প্যাসিফিক অঞ্চলে কত ডলারের সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে কানাডা? দুইশো বাহাত্তর দশমিক এক মিলিয়ন ডলার। বাংলাদেশ সহ ইন্দো প্যাসিফিক অঞ্চলে দুইশো বাহাত্তর দশমিক এক মিলিয়ন ডলার সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে কানাডা। এক এগারো বা ওয়ান ইলেভেন বলতে কোন সময়কে বোঝায়? এগারো জানুয়ারি দুই হাজার সাত। এক এগারো বা ওয়ান ইলেভেন বলতে এগারো জানুয়ারি দুই হাজার সাতকে বোঝায়। দুবাইয়ের অভিবাসী অধিদপ্তর কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক যে প্ল্যাটফর্ম চালু করেন তার নাম কি? সালামা। দশ থেকে বিশ সেকেন্ডে সেকেন্ডে লেনদেন। দুবাইয়ের অভিবাসী অধিদপ্তর কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক যে প্ল্যাটফর্ম চালু করেন তার নাম হলো সালামা। দশ থেকে বিশ সেকেন্ডে লেনদেন। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জয় করে ভারত, তৃতীয় শিরোপা তাদের, রানার্স আপ নিউজিল্যান্ডে। কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন কে? মার্ক কার্নি। তিনি ব্যাংক অব কানাডা এবং ব্যাংক অব ইংল্যান্ডের গভর্নর ছিলেন। কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন মার্ক কার্নি। তিনি ব্যাংক অব কানাডা এবং ব্যাংক অব ইংল্যান্ডের গভর্নর ছিলেন। কানাডার নতুন প্রধানমন্ত্রীর মার্ক কার্নির রাজনৈতিক দলের নাম কি? Liberal party. কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নির রাজনৈতিক দলের নাম লিবারেল পার্টি। ট্রাম্প প্রশাসনের Department of Government Efficiency D O G E প্রধানের নাম কি? Elon Musk. Trump প্রশাসনের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সির ডিওজির এর প্রধান হলেন Elon Musk. Doctor Mohammad Yunus world football সামিটের আজীবন সম্মাননা পুরস্কার লাভ করেন কত সালে? দুই হাজার তেইশ সালে। ডক্টর মোহাম্মদ ইউনূস ওয়ার্ল্ড ফুটবল সামিটের আজীবন সম্মাননা পুরস্কার লাভ করেন দুই হাজার তেইশ সালে। প্রথম বাংলা কম্পিউটার কিবোর্ডের নাম কি? শহীদ লিপি। প্রথম বাংলা কম্পিউটার কিবোর্ডের নাম হলো শহীদ লিপি। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক নারী দিবসের প্রতিপাদ্য কি? সমতা, ক্ষমতায়ন অধিকার বা কন্যা নারী সবার। জাতিসংঘ কত সাল থেকে আট মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালন করছে? উনিশশো পঁচাত্তর সাল থেকে। জাতিসংঘ আট মার্চকে উনিশশো পঁচাত্তর সাল থেকে নারী দিবস হিসেবে পালন করছে। বিশ্বের প্রথম পুনর্ব্যবহারযোগ্য রকেট বা সবচেয়ে বড় ও শক্তিশালী রকেটের নাম কি? Space x Starship rocket. সম্প্রতি গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেয়া রিভেয়ারায় পরিণত করার পরিকল্পনা করেছেন কে? Donald Trump. সম্প্রতি গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেয়ার পরিণত করার পরিকল্পনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের বিভিন্ন দেশে সংসদ সদস্যের কত শতাংশ পুরুষ? প্রায় তিন চতুর্থাংশ। বিশ্বের বিভিন্ন দেশে সংসদ সদস্যের প্রায় তিন চতুর্থাংশ পুরুষ। সামরিক জোট ন্যাটো গঠিত হয়েছিল কবে? চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। ন্যাটো গঠিত হয় চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। ধর্ষণ মামলার তদন্ত ও বিচার এখন থেকে শেষ করা হবে যথাক্রমে পনেরো ও নব্বই দিনের মধ্যে। ধর্ষণ মামলার তদন্ত ও বিচার এখন থেকে শেষ করা হবে যথাক্রমে পনেরো ও নব্বই দিনের মধ্যে। বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে সাত থেকে নয় এপ্রিল। বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে সাত থেকে নয় এপ্রিল। রাজনৈতিক দলের নিবন্ধন পদ্ধতি প্রথম চালু হয় দুই হাজার আট সালে। রাজনৈতিক দলের নিবন্ধন পদ্ধতি প্রথম চালু হয় দুই হাজার আট সালে। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কুরস্ক ভূখণ্ডটি রাশিয়ার নিয়ন্ত্রণাধীন। কুরস্ক ভূখণ্ডটি রাশিয়ার নিয়ন্ত্রণাধীন। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবহর মার্কিন যুক্তরাষ্ট্রের। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবহর মার্কিন যুক্তরাষ্ট্রের। দুই হাজার বারো সালে স্থগিত হওয়ার পর পুনরায় দুই হাজার পঁচিশ সালে ওআইসির সদস্যপদ ফেরত পেয়েছে সিরিয়া। দুই হাজার বারো সালে স্থগিত হওয়ার পর পুনরায় দুই হাজার পঁচিশ সালে ওআইসি এর সদস্যপদ ফেরত পেয়েছে সিরিয়া।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ এ চ্যাম্পিয়ন হয়েছে ভারত। কুইজ, শহীদ মীর মুগ্ধ তোরণ কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, খ বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস, গ খুলনা বিশ্ববিদ্যালয়, ঘ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।